এখন আমাদেরকে গান শোনাবেন ডিসি হারুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা মানে অনেক সুন্দর একটা গান নিয়ে আসলাম। তো গানটা সবাই শুনে যাবেন। তো আমাদেরকে গান শোনাবেন আমাদের অনেক সুপরিচিত একজন মানুষ, যার নাম মুখে নিলে অনেক মানুষ আনন্দ পায়। তো ওনাকে এক নামেই সবাই চিনে, ডিসি হারুন, যে বাসায় নিয়ে সব নেতাদেরকে খাবার খাওয়ায়। তো আসুন আমরা গানটা শুনে আসি, তাহলেই বুঝতে পারবেন।
বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আরো আরো কটা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
তো প্রিয় দর্শক, তো গানটা তো শুনলেন, তো আপনার মন্তব্য আপনি কমেন্ট করে বলে যাবেন।